গতকালকে মঙ্গলবার শর্ত সাপেক্ষে জামিন পেলেন বড়ঞার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ জেলার বড়ঞা বিধানসভার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিয়োগ দুর্নীতি মামলায় গত বছর গ্রেপ্তার করেন সিবিআই। গ্রেপ্তার হয় 2023 সালের 17ই এপ্রিল। সুপ্রিম কোর্টের নির্দেশের গতকাল মঙ্গলবার শর্ত সাপেক্ষে জামিন পেলেন জীবন কৃষ্ণ সাহা। বিধায়কের জামিন নিয়ে কি বলল ব্লক সভাপতি গোলাম মুর্শিদা ও যুব সভাপতি শামশের দেওয়ান, শুনুন। Bureau report, KTN Panchgram news.
হ্যাঁ, আমরা খুশি, আমাদের বিধায়ক জামিন হয়েছে। আমরা বিধায়ক আমরাই তৈরি করেছিলাম। আমাদের প্রয়োজন ছিল বিধায়কের গোড়া বিধায়ক হীন হয়েছিল। আমাদের উন্নয়ন বন্ধ আছে, আন্দোলন বন্ধ আছে, অনেক কিছু বন্ধ আছে। বিধায়ক আসলে আমাদের ভালো, অসুবিধা নাই তো কিছু। দলের বিধায়ক আসবে, বিরোধীদের কুস্তা রটনা সব বন্ধ হবে। একটা নির্দোষ মানুষ জেল খেটছিল।
তাহলে
বড়ুয়া বিধানসভাবাসী তথা 67 নম্বর বড়ুয়া বিধানসভার অন্তর্গত আমরা বসবাস করি। আমরা সত্যি খুব আনন্দিত। আমাদের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে 2021 সালে নির্বাচিত হয়েছিলেন জীবন কৃষ্ণ সাহা মহাশয়। উনি রাজনৈতিক শিকার হয়ে উনি আজকে 13 মাস নিজের ভূমি, মাটি, ঘর ছেড়ে সিবিআইয়ের কেসে অ্যারেস্ট হয়েছিলেন। কিন্তু আমরা বড়ুয়া ব্লকের সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, যারা তৃণমূল কংগ্রেস করে, যারা মামাটি মানুষের নেতৃত্বে বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা দল পরিচালনা করতাম, আমরা সত্যি করে আমরা বিরাট আনন্দিত এবং আমাদের সঙ্গে সকল নেতৃত্ব এসছেন খুশিতে যে আমাদের বিধায়ক সাহেব আজকে সুপ্রিম কোর্ট থেকে বেল পেয়েছে। আমরা সত্যি খুব গর্ববোধ করছি এবং আমরা আগামী দিন বিধায়ক সাহেবের নেতৃত্বে এই বড়ুয়া বিধানসভায় আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে আরও হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করব এই বিধায়ক সাহেবকে সামনে রেখেই।
হচ্ছেন।
আপনারা সংবাদ মাধ্যম দেখেছেন, বিধায়ক সাহেব নির্বাচিত হওয়ার পর যেভাবে ডাকবাংলা হাটে বিজয় সম্মেলনী হয়েছিল 2022 সালে, কিভাবে মানুষের জনজোয়ার, তারপরে বিভিন্ন প্রোগ্রামে আপনারা অঞ্চল ওয়াইজ করেছিল, কিভাবে মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া, এখানে হিন্দু মুসলমানের কোনো বিভেদ ছিল না, এখানে কোনো রাজনৈতিক কোনো মানুষ বঞ্চিত ছিল না, সকল স্তরের মানুষ তৃণমূল কংগ্রেস করতে সুযোগ সুবিধা পেয়েছিলেন এবং যে হারে উনি উন্নয়ন করেছিলেন, প্রতিটা প্রান্তে উনি পৌঁছে গিয়েছিলেন। আগামী দিন বেরিয়ে আসবে, দেখতে পাবেন মানুষ কিভাবে বিধায়ক সাহেবকে আশীর্বাদ, দোয়া, সমর্থন করে।